প্রিয় শিক্ষার্থীরা, উপসেট এবং প্রকৃত উপসেট কীভাবে বের করব এবং এই উপসেট এবং প্রকৃত উপসেটকে কীভাবে আমরা বের করতে পারি বা এটা কৌশলটা কি, টেকনিকটা কি? আমরা ধরো এ সেটে দেওয়া আছে 2 4 5 6, তাহলে এখানে উপাদান সংখ্যা কত? চারটা। এটা এখানে উপাদান সংখ্যা আছে চারটা। এখন উপসেট এবং প্রকৃত উপসেট কীভাবে বের করি? উপসেটের সূত্র হচ্ছে to the power n, to the power n, to the power n মানে হচ্ছে যে আমার উপাদান যতটি থাকবে তাহলে তার মানে হচ্ছে এটা, তাহলে চারটা আছে টু the power 4, তাহলে উপসেট হচ্ছে 16টা, তাহলে উপসেট হচ্ছে 16টা, ঠিক আছে। টু the পাওয়ার ফোরে ভাঙালে তো 16 হয়, তাহলে উপসেট হচ্ছে 16টা। প্রকৃত উপসেট কি? প্রকৃত উপসেটের সূত্র হচ্ছে to the power n minus 1। এই প্রকৃত উপসেটের সূত্র হচ্ছে to the power n minus 1। তাহলে to the power n minus কত? To the power 4 minus 1, তাহলে কত? 16 মাইনাস 1 ইকুয়াল টু 15। তাহলে প্রকৃত উপসেট হচ্ছে 15, ঠিক আছে। এই এর প্রকৃত উপসেট হচ্ছে 16, এর প্রকৃত উপসেট হচ্ছে 15। ঠিক একই রকম বির মান হচ্ছে এ বি সি, বি এর উপসেট হচ্ছে, বি এর সেট হচ্ছে এ বি সি, তাহলে এর উপসেট কয়টা হবে এবং প্রকৃত উপসেট কয়টা হবে কমেন্টের মাধ্যমে আমার জানাও। ধন্যবাদ সবাইকে।